দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে রেশন দোকান থেকে কি কি রেশন সামগ্রী দেওয়া হবে সেটা নিয়ে একটা আপডেটেড নোটিফিকেশন চলে এসেছে ফুড অ্যান্ড সাপ্লাইজ অফিসিয়ালের পক্ষ থেকে। তো সেটা নিয়েই আজকে এই ভিডিওতে কথা বলবো, কি কি সামগ্রীতে পরিবর্তন এলো, কাদের জন্য পরিবর্তন এলো, কোন কোন ক্যাটাগরিতে পরিবর্তন হলো, কত কোয়ান্টিটি করে পরিবর্তন হলো, সব কিছু কিন্তু এই ভিডিওতে বলবো। এর পাশাপাশি সরকারি যে অর্ডারটি বা সরকারি যে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে সেটা গতকাল করা হয়েছে এবং সেই নোটিফিকেশনটাও আপনাদের সামনে দিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে। ওকে, আমরা এক এক করে বলে নেব। প্রথমে আমরা নর্মাল, যেটা গোটা পশ্চিমবঙ্গের জন্য অ্যাপ্লিকেবল হবে, সবাই পাবেন তাদের জন্য, এবং কিছু কিছু কোয়ান্টিটি থাকবে যেগুলো স্পেশাল প্যাকেজ, যেমন জঙ্গলমহল এলাকা বা পাহাড় এলাকা বা চা বাগান এলাকার জন্য স্পেশাল প্যাকেজ থাকে, সেগুলো কি কি থাকবে বা তাতে কোনো পরিবর্তন এলো কিনা সেটা আমার ভিডিও শেষ পার্টাতে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নিই যে নর্মাল কি কি আপনারা পাবেন। সবার প্রথমে অন্ত্যোদয় ক্যাটাগরির রেশন কার্ডেতে এখানে পরিবার পিছু পনেরো কিলো করে আপনারা চাল পাবেন, এবং যদি গম পান তাহলে কুড়ি কিলো করে পাবেন, এবং যদি আটা পান, যদি আটা অ্যাভেলেবেল থাকে ডিলারের কাছে, তাহলে আপনারা উনিশ কিলো করে ফর্টিফাইড আটা পাবেন। এরপরে পিএইচএইচ বা এসপিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ডেতে সমপরিমাণ রেশন সামগ্রী পাওয়া যায়। তো আমি একবারেতেই বলে দিচ্ছি, এখানে মাথা পিছু আপনারা দু কিলো করে চাল পাবেন বিনামূল্যে, এবং তিন কিলো করে গম পাবেন যদি গম অ্যাভেলেবেল থাকে, আর যদি আটা অ্যাভেলেবেল থাকে তাহলে দু কিলো সাড়ে আটশো গ্রাম অর্থাৎ ফর্টিফাইড আটা আপনারা তিন প্যাকেট করে পাবেন। এরপরে আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরির রেশন কার্ডেতে আপনারা পাঁচ কিলো করে মাথা পিছু চাল পাচ্ছেন, এখানে কোনো গম বা আটা অ্যাভেলেবেল নেই। আর আরকেএসওয়াই টু ক্যাটাগরির রেশন কার্ডেতে আপনারা দু কিলো করে চাল পাচ্ছেন মাথা পিছু বিনামূল্যে, এখানে কোনো গম বা আটা অ্যাভেলেবেল নেই। এটা হচ্ছে নর্মাল এন্টারটেনমেন্ট, মানে নর্মাল যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা সকলেই পান মোটামুটি। এরপরে আমরা চলে আসছি স্পেশাল প্যাকেজ। স্পেশাল প্যাকেজটা কিন্তু জঙ্গলমহল ওয়ান, হিল মানে পাহাড় এলাকা, টি গার্ডেন মানে চা বাগান, এবং তোতো, আয়লা এবং সিঙ্গুর, এই ছটি ক্যাটাগরির এলাকার জন্য কিন্তু বরাদ্দ রয়েছে। এবং এগুলো কিন্তু ফ্ল্যাট যে বেনিফিশিয়ারিগুলো, মানে এই সমস্ত এলাকার যে বেনিফিশিয়ারিগুলো তারাই একমাত্র পাবেন, এমনটা নয় যে আপনি সেখানে গিয়ে রেশন তুললেই আপনিও পেয়ে যাবেন, এরকমটা নয়। অথবা তারা যদি ওই এলাকা থেকে বাইরে গিয়ে বা ওই ডিলারের থেকে বাইরে গিয়ে রেশন তুলেন তাহলে কিন্তু পাবেন না। এই ব্যাপারটিকে কিন্তু খেয়াল রাখতে হবে। অনেক এরকম বাসিন্দা থাকেন, তারা হয়তো তাদের এলাকার বাইরে গিয়ে অন্য কোনো ডিলারের থেকে রেশন তুলতে গেলে এই কোয়ান্টিটি মানে যেগুলো স্পেশাল প্যাকেজ সেটা দাবি করেন, কিন্তু এটা অ্যাকচুয়ালি সম্ভব নয় দেওয়া। এবং যেটা স্পেশাল প্যাকেজ হয় সেটা শুধুমাত্র সেই এলাকার যে ডিলার থাকে সেই ডিলারের কাছেই অ্যাভেলেবেল থাকে। এবারে এই যে স্পেশাল প্যাকেজগুলো দেওয়া হয়, এখানে কিন্তু আপনি সমস্ত ক্যাটাগরি, যেমন আমি একটু আগে নর্মাল যেটা বললাম সেগুলো তো পাবেনই, এর পাশাপাশি অ্যাডিশনালি আপনারা এই এই সামগ্রীগুলো পাবেন। যেমন জঙ্গলমহল এলাকার জন্য আপনি যেমন অন্ত্যোদয় ক্যাটাগরিতে পনেরো কিলো চাল আমি একটু আগেই বললাম, আর যদি গম থাকে তাহলে কুড়ি কিলো পাবেন, যদি আটা থাকে উনিশ কিলো পাবেন। এর পাশাপাশি যদি অন্ত্যোদয় ক্যাটাগরি জঙ্গলমহল এলাকার ফ্ল্যাট হয় তাহলে সেক্ষেত্রে তিনজন মেম্বারের যদি বেশি হয় তাহলে এগারো কিলো করে পার মেম্বার এখানে কিন্তু আপনি চাল পেয়ে যাচ্ছেন। এরপরে যদি পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড হয় এবং আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরি রেশন কার্ড হয়, এই দুটি ক্যাটাগরি যদি রেশন কার্ড হয় জঙ্গলমহল এলাকার জন্য, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ডের জন্য দু কিলো করে চাল পাচ্ছেন এবং তিন কিলো করে গম অথবা দু কিলো সাড়ে আটশো করে আটা পাচ্ছেন। এবং অ্যাডিশনালি পিএইচএইচ এবং আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরি রেশন কার্ডের জন্য ছ কিলো করে চাল পাচ্ছেন কার্ড পিছু। বুঝতে পারলেন? এরকমভাবে আপনারা কিন্তু যোগ করে নেবেন এক একটা এলাকা অনুযায়ী। যেমন এখানে পাহাড় এলাকা রয়েছে, তার জন্য অন্ত্যোদয় ফ্যামিলি রয়েছে, আরকেএসওয়াই ওয়ান ফ্যামিলি রয়েছে। টি গার্ডেন মানে চা বাগান রয়েছে, তাদের জন্য অন্ত্যোদয় এবং আরকেএসওয়াই ওয়ান ফ্যামিলি রয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা ভাগ করা রয়েছে, আপনারা এই লিস্টটাকে দেখে নেবেন, দেখে দেখে নিয়ে আপনারা অ্যাডিশনালভাবে যোগ করে নেবেন, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন। সুতরাং আমি এখানে একটা কনক্লুশন করে দিচ্ছি যে স্পেশাল যে সমস্ত প্যাকেজগুলো ছিল সেগুলোই থাকবে, কোনো রকম এতে চেঞ্জেস নেই। শুধুমাত্র চেঞ্জেস হয়েছে যে পিএইচএইচ এবং এসপিএইচএইচ এবং অন্ত্যোদয় ক্যাটাগরি রেশন কার্ডের নর্মাল যেটা পান সেটাতে কিছু কিছু পরিবর্তন হয়েছে। তার যে গভর্নমেন্ট অর্ডার, যেটার নোটিফিকেশন গতকালকে পাবলিশ হয়েছে, মানে সতেরো তারিখে পাবলিশ হয়েছে, সতেরোই ডিসেম্বরেতে, সেটা কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশানেতে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখতে পারেন কী কী চেঞ্জেস হয়েছে। শুধুমাত্র অন্ত্যোদয়, পিএইচএইচ এবং এসপিএইচএইচ ক্যাটাগরিতে পরিবর্তন হয়েছে কোয়ান্টিটিতে, এছাড়া আর কোনো ক্যাটাগরি বা স্পেশাল প্যাকেজে কোনো রকম পরিবর্তন হয়নি। I hope যে এই ভিডিওটি দেখে আপনাদের কিছুটা হলেও কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলেন, তাদের জন্য এই ভিডিওটি বানানো। আর যদি এরপরেও যদি কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে বাজিয়ে দিন ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার এবং হাইপ করতে ভুলবেন না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আমার next video. Till then, bye bye.